দোস্ত শোন, হোটেলের নাম্বার দিয়ে আসছি বুঝছিস, নতুন কোন স্কুল কলেজের মেয়ে আসলে আমাদেরকে ফোন দিবে, আমরা যে এনজয় করবো।
কি বলিস?
আর এখন খা বেটা। আহ সেই তো
একদম কড়া মামা।
দাম দর কম হবে না, পিওর অথেন্টিক মাল, আপনি একদম দেখে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নেই, পাঁচ আটার সুযোগ নেই। আসুন।
ভাই, মাল যদি ফ্রেশ হয় বুঝছেন, আপনার টাকা বাড়াই দিব।
এই মেয়ে আজকে প্রথম আসছে, ঠিক আছে, একদম পিওর অথেন্টিক মাল। দশ হাজার টাকা দেন, কাম শুরু করেন, টাকা বের করেন।
আরে ভাই টাকা তো দিব, আগে মাল দেখান না।
আর ভাই পিওর অথেন্টিক, এই যে দেখুন একদম পিওর অথেন্টিক একটা জিনিস, দেখেছেন স্কুল ড্রেস পরা আছে, মনে হয় পরীক্ষার ফিস টিস দিতে পারছিল না, চলে আসছে, একদম পিওর। টাকা বের করুন, দশ হাজার লাগবে।
পিছন দিক থেকে তো মনে হচ্ছে যে পিওরে আছে। আচ্ছা আপনাকে আমি খুশি হয়ে পনেরো হাজার টাকা দিচ্ছি বুঝছেন, যেহেতু এত সুন্দর একটা আইটেম নিয়ে আসছেন আপনি, দেন খুশি হয়ে আপনাকে দিলাম।
আর আর শোনেন, একজন একজন করে যাবেন, একদম পিওর অথেন্টিক, ঠিক আছে, পাঁচ আটটার সুযোগ নেই, একজন করে একজন বাইরে আসুন, আপনি বাইরে আসুন, আপনি একজন।
মামা।
এই এর আগে তুমি কখনো কাজ করছো নাকি? দেখে তো মনে হচ্ছে প্রথম আসছো, এত লজ্জা পেলে চলে? এই আমার দিকে ফিরো। আরে কি ব্যাপার, তুমি কথা বলছো না কেন? আরে আসছো হোটেলে, লজ্জা পেলে চলে? আরে আমার দিকে ঘুরো তো। লজ্জা পেয়ে লাভ নাই, চলো আমরা কাজ শুরু করি। আরে বোন, তুই তুই এখানে এখানে কি করছিস তুই?
বোন মানে কিসের বোন? আবাসিক হোটেলে আসছিস না তুই খারাপ কাজ করতে? নে কর, নে কর।
সুনিয়া, কি করছিস তুই এসব? পাগল হয়ে গেছিস নাকি?
এই, মা বাবা মরে যাওয়ার পর তুই ভাইয়ের কাঁধে বসে খাচ্ছিস, ওদিকে আমার পরীক্ষার ফি দেওয়ার নাম নেই, আমার প্রাইভেটের টাকা দেওয়ার নাম নেই, আর তুই এইখানে এসে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে মেয়ে নিয়ে মস্তি করিস।
না মানে আমি তো এখানে আসছি, কিন্তু তুই এখানে কি করতে আসছিস? তুইও কি খারাপ কাজ করিস?
এ জানোয়ার বাচ্চা, তুই কি বললি? আমি এখানে খারাপ কাজ করতে আসছি? এই তুই যে বাবার সন্তান, আমিও সেই বাবার সন্তান। তুই যখন তোর বন্ধুর সাথে কথা বললি না, আমি সব কিছু শুনেছি, আর আমি তোকে হাতে নাতে ধরার জন্য এখানে আসতে বাধ্য হয়েছি। তুই বড় ভাইয়ের কাঁধে বসে খাচ্ছিস, বড় ভাইয়ের টাকাগুলো নষ্ট করছিস, হোটেলে এসে ফোস্টি নষ্ট করছিস, বন্ধু বান্ধব নিয়ে বাসায় বসে মদ খাচ্ছিস, ওদিকে আমার পরীক্ষার ফি আমি দিতে পারছি না, বড় ভাইয়ের নানান সমস্যা, যার কারণে আমার ফিটা দিতে পারছি না, টাকা এইভাবে নষ্ট করছিস কেন? নিজে ইনকাম করতে পারিস না? ওদিকে ভাবি প্রতিনিয়ত খোঁটা দিয়ে যাচ্ছে যে সারাদিন তোমরা কি করো, তোমার বড় ভাই একটা বসে বসে গিলছে, তুমি বসে বসে গিলছো। এত কথা আমি আর সহ্য করতে পারছি না, আর তুই এদিকে ছি, তোকে আমার ভাই ভাবতে ঘৃণা লাগছে।
কি রে মামা, সর বেটা, কত বেটা হর বেটা, সারাদিন তুই তুই করবি নাকি? টাকা আমি দিছি না? তুই কি একা একলা করার জন্য আসছিস হোটেলে? টাকা ভাগ আমার আছে না? সর এখান থেকে, অনেক করছিস।
ওটা আমার আপন বোন।
তুই সিরিয়ালে আসছিস না? তুই অর্ধেক টাকা দিছিস, ও অর্ধেক টাকা দিছে, তাহলে তুই কাজ করছিস, ও কাজ করবে না?
সুমাইয়া!
চুপ! তোর মতো ভাইকে আমার পরিচয় দিতে ঘৃণা হচ্ছে। তুই আমাকে আর বোন বলে দাবি করবি না। ভাবি তোমরা এদিকে আসো।
এই আসো, এই আসো
তোমরা তো আমার কথা বিশ্বাস করোনি, এবার নিজে চোখে দেখো তোমার ফেরেশতা ভাই।
মনে, এই আমার দিকে তাকা, তুই কি আমার ভাই? এই আমরা কি একই বাবার সন্তান? আরে সারাটা দিন আমি কষ্ট করি, সারাক্ষণ অফিসে থাকি, একটা বোনকে নিয়ে আছি, এদিকে লেখাপড়া, তোর খরচ, ওর খরচ, আমার ফ্যামিলির খরচ, তোর ভাবিকে নিয়ে কখনো ঘুরতে যেতে পারি না, তোদের যন্ত্রণা, এই কাজ ওই কাজ, সারাক্ষণ তোদের লেখাপড়ার পিছনে আমি থাকি। আর তুই কি নাকি এদিকে ছি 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 ছি, বাসা বাসাটা একটা মদের গুডাউন বানিয়ে ফেলেছিস, তাই না? কাঁচের বোতলের অভাব নেই, আমি দেখলাম বেডরুমের মধ্যে। ও তো সবসময় বলে, আমি তো বিশ্বাস করি নাই, কিন্তু আজকে তুই ও না থাকলে আমি তো ধরতে পারতাম না। আজকে সে ছদ্মবেশে এসে এখানে পতিতা সেজে এসে বসে আছে শুধু তোকে ধরার জন্য।
এই তুমি থামো। আমি মনে করি কি জানো, সব দোষ তোমার। তুমি ওকে মাথায় তুলে নাচছো। তোমাকে আমি কতবার বলছি না এত পড়াশোনা করার দরকার নেই, গ্রামে থাকি আমরা, কষ্ট করে তুমি ইনকাম করো, সেই টাকা তো লেখাপড়া করে, ও কাজ করতে পারে না। তোমাকে আমি কম বলছি কাজ করাতে, তুমি তো ওকে ঘরে বসে পড়াশোনা করাচ্ছ, আর এই করছে ও টাকা পয়সা।
আমি নিজেই বুঝি না মেয়ে মানুষের তো পড়াশোনা করে কি লাভ? হ্যাঁ, বিয়ে দিবে সংসার করবে, এটাই তো। এত পড়ালেখা করে কি হবে? কই আমি তো কখনো দেখি না আমার বোনকে নিয়ে স্কুলে যাও, কখনো তো আমাদের ফ্যামিলির জন্য টাকা দাও না, তাহলে এত বোনের জন্য এত দরদ কিসের? হ্যাঁ, মানুষের মুখে চুলকানি ম্যাক্সে ভালো হয়েছে না? আমি গ্রামের প্রত্যেকটা মানুষকে বলবো তোমার ভাই কোন চরিত্রের মানুষ।
থামো, অনেক অপমান করেছো। তুমি তো ভাবির মতোই কথাবার্তা বলবে, তাই না? তুমি তো কখনো আপন ভাবো না। এরা তো আমার ভাই, এরা তো আমার বোন, এ তো আমার ভাই, এ তো আমার বোন, আমার তো রক্ত, তাই না? তুমি তো ফেলে দিতে পারো, আমি তো ফেলে দিতে পারি না।
ভাইয়া, ভাইয়া I am extremely sorry ভাইয়া।
হাত ছাড় আমার, হাত ছাড়।
ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া। ভাইয়া আমি আর এই ভুল কাজ কোনোদিন করবো না ভাইয়া, তুমি আমাকে শেষবারের মতো মাফ করে দাও। বোন, বোন তুই আমাকে মাফ করে দে যাই, আমি ভালো হয়ে যেতে চাই ভাইয়া। ভাইয়া তুমি আমাকে মাফ করে দাও প্লিজ ভাইয়া।
আসো। এরপর যদি দেখি না কখনো এরকম করিস।